Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আকাশটা বেশ পরিষ্কার। প্রতিদিনের মতন সকালে মুখ টুখ ধুয়ে, কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর ওঠানো হয়নি। জামা কাপড়গুলো উঠিয়ে ঘরে রেখে দিই, সময় হবে তখন ভাঁজ করে নেব। তারপরে তো সকালের কাজ, সকালবেলা রান্না করা, সকালে ব্রেকফাস্টে কী দেবো সেটা চিন্তা করা, এই করতে করতেই কিছুক্ষণ সময় কেটে যায়। কী করব বলুন, আমাদের মেয়েদের তো সকাল হলেই এই একই চিন্তা। কালকে দু একটা ভেজা জামা কাপড় ছিল, সেগুলো বাইরে মেলে দিয়ে আসি। আজকে বৃষ্টি নেই, একটু রোদ উঠেছে। দেখি যদি হয় তাহলে আরও দু চারটা কাপড় ভিজিয়ে কেচে ধুয়ে দেব। অনেক কাপড় জমা হয়ে গেছে। যাই এখন রান্নাঘরে, রান্নাঘরে জানালাটা খুলে দিই আর একটু চা বানিয়ে খেয়ে নিই। কালকে অনেক বাসন ছিল, আর রাত্রেবেলা এত রাত হয়ে গেছিলো আর ইচ্ছেও করছিল না। নালে প্রতিদিন আমি বাসন মেজে রাখি, রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে আর চিন্তা হয় না। পরের দিন সকালে উঠে চা করে নিয়ে তারপর রান্নার জোগাড় করি। আজকে একটু দেরি হয়ে যাবে, কি করব বলুন, একা হাতেই তো সব করতে হয়। যাই ঠাকুর ঘরে জানালাগুলো খুলে দিই। ঠাকুর ঘর বলতে আমার আলাদা কোনো ঘর নেই, আমি যে ঘরে ঘুমাই আমার ঠাকুর সেখানেই থাকে। ওখানে কাপড়গুলো ভাঁজ করে একটু রেখে দিই আর বিছানাটা উঠিয়ে ফেলি। অনেক বেলাও হয়ে গেল, আবার সকালের খাবার জোগাড় করতে হবে। ঘড়ির কাঁটার সাথে দৌড়ে আর পারা যায় না। বিছানাটা ঝাড় দিয়ে আবার ঘর ঝাড় দিতে হবে। একটার পর একটা কাজ যেন রেডি হয়ে থাকে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে বিছানাটা উঠিয়ে ফেলবো। মানে একটা একটা করে ঘর পরিষ্কার করতে হয়, একবারে যে সব করব সেটা তো আর হয় না। একজন ঘুমিয়ে থাকলে কি করে বিছানা উঠাই? ওকে ডাকলাম, ও এখনই উঠে পড়বে, কারণ আমি টিফিন করে দেব, ও আবার খেয়ে তারপরে দোকানে নিয়ে যাবে। যাই, কয়েকটা জামা কাপড় আছে, এগুলো কেচে ধুয়ে মেলে দিই। অনেক দিন পর রোদ দেখেছি কি না, তাই আর লোভ সামলাতে পারলাম না। অনেকগুলো কাপড় ভিজিয়ে দিলাম, যাই ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। যতটা শুকায় শুকাবে, আর বৃষ্টি নেমে গেলে সব তুলে ফেলবো। কাপড় কাচতে গিয়ে আমার জামাটা পুরো ভিজেই গেছে। কাপড়গুলো মেলে দিয়ে কাপড়টা একটু চেঞ্জ করে নেব, তারপর একটু চা বানিয়ে খাবো। সকালে একবার খেয়েছি, আরেকবার খাবো। আমি সচরাচর এত চা খাই না, কিন্তু কেন জানি আজকে মনে হলো একটু চা করে খাই, তাই দুবার হয়ে গেল। সকালে একটু আলু ভাজা করছি, কারণ দুটো রুটি করব, ওর বাবাকে টিফিনে দিয়ে দেবো। আর কালকে রাতে অনেক ভাত বেঁচে গিয়েছিল, তাই আলু ভাজার মধ্যে ওই ভাতটাকে দিয়ে দেবো। ভাতটা ভেজে আমি আর আমার ছেলে খেয়ে নেব।
ভাত ভাজার মধ্যে 2-3 রকম সবজি মিলিয়ে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো আমার কাছে হাতে সময় ছিল না, সবজি ছিল কিন্তু আমি যে কেটে ধুয়ে এখন ভাতটা ভাজবো সেটা আর সময় হলো না, তাই আলু দিয়েই ভেজে নিচ্ছি। খারাপ লাগে না খেতে, আলু দিয়েও ভালো লাগে। আমার ভাত ভাজা হয়ে গেল, এখন ছেলেকে বেড়ে দিয়ে দিই, ও খেয়ে নেবে, তারপর ওর বাবা টিফিনটা নিয়ে দিয়ে আসবে। প্রতিদিন ওই দিয়ে আসে, আগে আমি যেতাম, তো এখন কাজের জন্য আর যাওয়া হয় না, সেই কারণে আমার ছেলেই দিয়ে আসে। আপনারা কে কে ভাত ভাজা খেতে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। এদিকে মহারাজের খাবারটা রেডি করে দিয়ে আর দেরি করিনি, দুপুরের ভাত চাপিয়ে দিচ্ছি। চাল ডালটা ভালো করে ধুয়ে ছেড়ে দেব জলে। দুটো চুলোই ধরিয়ে দিয়েছি, একটাতে ডাল বসিয়েছি, একটাতে ভাত বসিয়েছি। ভাত ডাল হতে থাকবে আর এদিকে আমি একটু ভাত খেয়ে নেব, না হলে আর খাওয়ার সময় পাবো না। ফ্রিজে অনেক সবজি আছে, সবজিগুলো বের করে রেখেছি, ভাত খেয়ে সবজিগুলো কেটে নেব। আমি বেশিরভাগ দিন মুসুর ডালই বানাই, আর অন্যান্য ডালগুলো বানানো হয় না। আর নিরামিষের দিন হলে ছোলার ডাল আর মুগ ডাল, এই দুটো ডালই আমরা বেশি খাই। সকালের খাওয়া খেয়ে নিলাম, এখন সবজিগুলো কেটে ফেলি, কারণ সবজি না কাটলে ওদিকে ডাল ভাত হয়ে গেলে আবার কি বসাবো, সেই কারণে গ্যাস অফ করতে হবে। এদিকে দেখুন ভাত লাফালাফি শুরু করে দিয়েছে, ভাত হয়ে এলো বলে। এখন আর গল্প করব না, একবারে দুপুরের রান্না শেষ করেই আবার ফিরে আসব।
আজকে দুপুরে রান্না করেছি ডাল, ভেন্ডি ভাজা, ডিমের মামলেট আর কুমড়ো বটি।
মহারাজকে খেতে দিয়ে আমি চান করে এলাম, এখন আমি আর আমার ছেলে খেয়ে নেব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সায়ন শুয়ে পড়েছে, আমি একটু বাইরের দিকে এলাম। এখন বাজে 5:30, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে।
চলে আসো বাবু, চলে আসো।
সন্ধ্যাবাতি দেখিয়ে বেরিয়ে পড়লাম, বোনকে আনতে যাচ্ছি। ও ফোন করেছিল, ও আসবে এখানে, তো ও তো মাসি বাড়িতে আছে, তো যাই গিয়ে নিয়ে আসি। কাটা ক্লিপের দোকান দেখে দুটো কাটা ক্লিপ কিনে নিলাম। অনেক দিন পর তিন চাক্কার রিক্সায় উঠেছি, বেশ ভালোই লাগছিল। এখন তো টোটো রিক্সায় চলে অভ্যস্ত হয়ে গেছি।
কেমন আছিস বল?
ভালো।
ভালো আছিস?
তুমি?
হ্যাঁ, আমিও ভালো আছি। অনেকদিন পর দেখা তোর সাথে। বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।